আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখাবো কিভাবে আপনারা শার্টের স্লিপ আরমোল জয়েন করবেন। বাজার থেকে যদি একটি শার্ট কিনে নিয়ে আসেন, সেটা যদি লুজ হয় সেটাকে কিভাবে ফিটিং করবেন সেটাই আজকে দেখাবো। তো এই যে এখানে আমি খুলে নিয়েছি, এই শার্টটা আমি কিনেছিলাম, অনেক লুজ, সেই জন্য এটাকে এখন আমি ফিটিং করার জন্য এটা সব পাট পাট খুলে নিয়েছি। তো বাকিগুলা জড়া দিয়েছি। এখন এই যে হাতাটা, তো হাতাটা একটু গুরুত্বপূর্ণ জিনিস, আরমোলটা কিভাবে আপনারা জয়েন করবেন। তো এই যে দেখতেছেন এটা হাতা, এই হাতাটা আমি খুলে নিয়ে এই যে এটা কিন্তু টপ সাইড, তো টপ সাইডের যে হাতার মুখ আরমোলটা আছে সেটাকে এই যে এই টপ সাইডের দিকে আমি হালকা করে একটু ভেঙে সেলাই দিয়ে দিব। তো একটি শার্টের স্লিপ আপনারা কিভাবে জয়েন করবেন এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো যে কোনো চ্যানেল আপনারা যদি সাবস্ক্রাইব করেন তো আপনার ক্ষতি হবে না, আপনাদের আরও ভালো হবে। গুরুত্বপূর্ণ কিছু ভিডিও থাকলে সেটা আপনারা খুঁজে পাবেন। তো এই যে এখন এটা সেলাই দিয়ে নিলাম, এটা টপ সাইডে মাথাটা ভেঙে দিয়েছি সেলাই করে। এখন এই যে মিডিল পয়েন্ট, এখানে আমি দাগ দিয়েছি, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। তো এখন এই যে এটা মিলিয়ে এখানে একটা দাগ দিতে হবে, চক দিয়ে এই মিডিল পয়েন্টে দাগ দিচ্ছি আর এই মিডিল পয়েন্টে দাগ দিচ্ছি। দেওয়ার পরে এই যে সেলাইটা আছে এটা হচ্ছে টপ সাইড, সিধা পার্ট, এটাকে এই দাগ অনুযায়ী এখানে বসিয়ে এই দাগের মিডিল বরাবর বসিয়ে হাফ ইঞ্চি করে বাদ রেখে এখন সিলাই দিয়ে দিব। তো স্লিপের হাতা, তো স্লিপ যদি আপনারা ঠিক মতন জয়েন না করতে পারেন তখন কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। তো যদি এই ভিডিওটা দেখেন অবশ্যই আপনাদের কাজে আসবে, কোনো না কোনো কাজে লাগবে। তো আশা করি ভিডিওটা দেখবেন, টানাটা টেনে দেখবেন না, যদি টেনে দেখেন, এটা কিন্তু আমি একটুখানি মাঝখান থেকে ধরে এই দিকটাতে সিলে দিলাম, এখন এই পাশটাতে সিলে দিব। এটা এইভাবে নি, আর যদি এক পাশ থেকে সেলাই করে আরেক পাশে নিয়ে ঠেকাই তাহলে কিন্তু অনেকটা শর্ট পড়ার সম্ভাবনা আছে। আর এভাবে সেলাইটা করলে দুই পাশে সমানভাবে বসে যাবে, মিলবে, কোনো সমস্যা হবে না। তো আস্তে আস্তে সেলাইটা দিতে হবে।
এই যে মিডিল পয়েন্টে বসার কারণে এটা মিলে গিয়েছে, দেখেন একটুকু কম বেশি হয়নি। এই যে দেখেন দুইটা জয়েনে ঠিক আছে। আর যদি মিডিল পয়েন্টে না দিতাম, এভাবে এখান থেকে জয়েন্টটা না করতাম, এক পাশ থেকে যদি জয়েন্টটা করতাম, তাহলে কিন্তু এক পাশে এসে একটা ছোট একটা বড় হওয়ার সম্ভাবনা ছিল। তো এখন কি করব, ভিতরে এই যে এখানে আরমোলে যে টপসিনটা আছে সেই টপসিনটা দিব। এই যে ভিতরের দিকে ধরে এই যে এই সিলাইটা যেটা বাড়তি আছে সিলাইটা, এটা ঠিক এইভাবে মেশিনের গাইতে দিয়ে এভাবে এটা কিন্তু টেনে ধরতে হবে। এই যে বডির পার্টটা এভাবে ধরে ধরে আস্তে আস্তে করে সেলাইটা দিতে হবে। তো যারা সেলাই শিখতে চান আমার ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই শিখতে পারবেন। এই যে এই যে এটা হচ্ছে আরমোলের যে কাঁধের যে মাপটা, শোল্ডারটা, সেটা এটা এখানে কিন্তু হাতাটাও টেনে ধরতে হবে, এই বডির পার্টটাও টেনে ধরতে হবে, যেন আরমোলের টপ সিনটার এখানে ঘুচেই না যায়। এই যে আঙ্গুল দিয়ে সুন্দর করে বসিয়ে এভাবে বসিয়ে সেলাইটা দিতে হবে, আস্তে আস্তে ঘুরিয়ে দিতে হবে। তো আজকে মানে কমপ্লিট করে দেখাবে এটা আজকে আপনাদেরকে শার্টটা। তো একটা আমি আগে জয়েন করেছি, ভিডিওটা যেন বড় না হয়ে যায় সেই জন্য আমি একটা স্লিপ আপনাদেরকে জয়েন করে দেখালাম। এই যে দেখেন একদম অরিজিনাল যে সেলাই করে সেরকম হয়েছে। এই যে দেখেন এখানে টপসিনের মতো করে দেওয়া হয়েছে দুই পাশে, আর এই যে এটা একবার বরাবর মিলে গিয়েছে, কোনো ছোট বড় নাই। তো যাও, এটাকে এখন সাইডটা সেলাই দিতে হবে। তো এটা উল্টিয়ে নিব আমি, যে উল্টিয়ে নিলাম, মিলিয়ে সেলাইটা শুরু করব। তো এরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন টিপস শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। যারা আইডি থেকে দেখবেন আইডিটাকে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। এই যে এটা এখন আমি ভেঙে এভাবে সিলে দিয়ে দেব, মুড়িয়ে সিলেটা দিয়ে দেব। তো অপর আরেকটা পাশ একই সাথে সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব এখনই।
এই যে দুটাই সেলাই হয়ে গেছে দুই পাটেই, এই যে দেখেন। তো এখন টপসিন সেলাইটা দিব সাইডে, এই যে টেনে টেনে ধরে সেলাইটা দিতে হবে। আমি আপনাদেরকে ভিডিওটা বড় যেন না হয়ে যায় সেই জন্য শুধু একটা করে দেখাচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সুন্দর মতো টপসিনটা বসে গিয়েছে, মনে হচ্ছে যে একবারে অরিজিনাল যে সেলাই সেই সেলাইয়ের মতন হয়েছে। এখন এই যে হ্যামটা আছে, এখন হ্যামটা সেলাই করব। তো প্রথমে একটা চিকন করে সেলাই দিতে হবে। তো একটা সেলাই দিয়ে নিচ্ছি আমি, মুখে মুখে সেলাইটা দিয়ে দিবেন। ফোল্ডার গাইড আছে, তো ফোল্ডার গাইডে দিয়ে এটা সেলাই করে। তো আমরা যেহেতু হাত দিয়ে সেলাই করতেছি, তো এই জন্য আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটা সেলাই করবেন। তো মেশিনের গাইডে দিলে তো এটা এক মিনিটে সেলাই হয়ে যায়। এই যে, আর আমরা এটা হাত দিয়ে করতেছি সে কারণে একটু সমস্যা হতেই পারে, তারপরও টেকনিক খাটিয়ে সেলাইটা করতে হবে। এই যে একটা সেলাই দিয়ে দিলাম, এখন আরেকটা সেলাই দিব, তাহলে মেশিনের মতোই হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। তো এই যে হ্যামটা আমার সেলাই হয়ে গেল, এটা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে দেখালাম কিভাবে একটি শার্টের স্লিপ আপনারা জয়েন করবেন। এই যে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।